আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে। আমি প্রতিদিন সকালে ফজরের নামাজ শেষ করে সূরা ইয়াসিনটা পড়ার চেষ্টা করি। আজকে কোরআন পড়ার পর দেখি সাড়ে ছটা বেজে গিয়েছে, এজন্য আমার পড়তে বসতেও লেট হলো। আমি কোরআন পড়ার পর পড়তে বসার আগে আমি এক কাপ বুলেট কফি খাই। এই কফিটা খেলে হয় কি, আমার অনেক রিফ্রেশ লাগে, একদম দুপুর পর্যন্ত আমি একটানা পড়তে পারি কোনো ক্লান্তি ছাড়াই। তো সে কারণে আমি সকালবেলা উঠে পড়তে বসার আগে এই কফিটা খেয়ে নেই। তো এখন বাজে পৌনে সাতটা। আমি আমার আজকের রুটিনটা করে নিয়েছি। আজকে আমি রেখেছি ভোকাবুলারি দশটা, ব্যাকরণ দ্বিরুক্ত শব্দটা রেখেছি, আর ম্যাথ বীজগাণিতিক ভগ্নাংশটা আমি শেষ করতে পারিনি গতকাল, আজকে শেষ করব। আর কম্পিউটারে রেখেছি কম্পিউটার নেটওয়ার্ক। আমি গতকাল পড়েছিলাম তথ্য প্রযুক্তি ডেটা কমিউনিকেশন, এজন্য আজকে আমি এই পার্টটা রেখেছি। আর বিজ্ঞান পরমাণুর গঠন, আজকে ভেবেছি যে সম্পাদকীয় আমি ইংলিশ ফোকাসটা পড়ব। তো এই যে একশো ছেষট্টি পৃষ্ঠা, আপনাদের যাদের মোহিত সম্পাদকীয় আছে আপনারা একশো ছেষট্টি পৃষ্ঠা দেখবেন এই টপিকটা আছে। আর ট্রান্সলেশন পড়ব আমি এক পৃষ্ঠা ট্রান্সলেশন পড়ব মানে ভেবেছি। তো আজকে দেখেন আমি হচ্ছে এখন সকালবেলা এই জানালার ধারে বসে আমার পড়তে অনেক ভালো লাগে, কারণ এখানে একটা মিষ্টি রোদ আসে সকালবেলা। শীতকালে তো আমি এই জানালার ধারেই সাড়ে দশটা পর্যন্ত বসে থাকি, কারণ এই সময় সাড়ে দশটা পর্যন্ত অনেক রোদ থাকে এখানে। তো এই সকালবেলা রুটিনটা আমি এখানেই পড়ে কাটাই। বিশেষ করে ভোকাবুলারি পার্টটা আমি জানালার ধারে বসে পড়ি। এরপর দেখা যায় যে সাবজেক্টটা থাকে সেটাও আমি এখানে পড়ি, মানে সাড়ে দশটা পর্যন্ত আমি এই জানালার পাশে বসে পড়াশোনাটা করি, কারণ এখানে আমার কিছু গাছপালা রাখা আছে, সেখানে পড়তে আমার অনেক ভালো লাগে। সকালবেলা পাখির একটু কিচিরমিচির শব্দ হয়, তারপরে রোদ আসে। তো এই রোদে দেখা যায় যে আমাদের শরীরের জন্য ভিটামিন ডি এর অনেক প্রয়োজন আছে। তো সব কিছু বিবেচনা করে দেখা যায় যে আমার এখানে পড়তে বসতেও অনেক ভালো লাগে জানালার পাশে, সে কারণে আমি সাড়ে দশটা পর্যন্ত এখানেই পড়ি। আর আমাদের হয় কি যে এই বদ্ধ পরিবেশে থাকতে থাকতে আমরা এত হাঁপিয়ে যাই, সারাদিন রুমে বসে পড়ার টেবিলে বসে থাকতে হয়। তো এই যে আমি এখন ভোকাবুলারিটা পড়ছি ব্যাংকের জন্য, কারণ আমি চিন্তা করলাম যে ব্যাংকের সার্কুলারটা হয়ে যাবে খুব দ্রুতই, বাংলাদেশ ব্যাংকের রেডি সার্কুলারটা দিয়ে দিবে, আর ব্যাংকের যে অন্যান্য পরীক্ষাগুলো আছে সেগুলাও হয়ে যাবে। তো সব দিক বিবেচনা করে আমি ব্যাংকেরটাও একটু গুরুত্ব দিতে চাচ্ছি bcs এর পাশাপাশি। তো সেভাবে আমি আমার পড়াশোনাটা আগাচ্ছি।
তো আজকে আমি আসলে কথা বলতে খুব কণ্ঠটা খুব ভারী ভারী লাগতেছে, কারণ আমার ঠান্ডা লেগেছে, মানে সেজন্য কণ্ঠটা একদম বসা বসা। তো এই মানে গরম গিয়ে শীত আসবে, এই সময়টা একটু রিস্কি থাকে। তো এই যে এখন বাজে সাড়ে নয়টা, নয়টা পঁয়ত্রিশ। তো এখন আমি বাংলার আর ভোকাবুলারিটা শেষ করেছি, এখন আমি পড়ব পরের রুটিনগুলা। এখানে ভোকাবুলারি দশটা আমার পড়া হয়ে গিয়েছে, ব্যাকরণ দ্বিরুক্ত শব্দটা আমি পড়েছি, আর ম্যাথ বীজগণিত ভগ্নাংশ এটা আমি এখনও শুরু করিনি। এটা আমি ম্যাথটা সাধারণত করি দুপুরের পর, আর কম্পিউটার নেটওয়ার্ক এটা আমি এখনও শুরু করি নাই, দেখি নাই। তো এখন আমি এই বিজ্ঞান অংশটা পড়তে চাচ্ছি, পরমাণুর গঠন। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই যে আমি মুহিত সম্পাদকীয় থেকে এই ইংলিশ ফোকাসটা যেখান থেকে পড়ব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ এফেয়ার্সের বাংলা ফোকাস রাইটিংয়ের জন্য আমার এই যে বাংলাদেশ এফেয়ার্সের একটা পার্ট, এটা আমাদের ইংলিশ ফোকাসের জন্য ইম্পর্ট্যান্ট। এছাড়া আমরা যখন bcs এর এসে লিখতে যাব তখন এই টপিকগুলো আসে। তো এই টপিকটা একটু বেশি বড় আর একটু কঠিনও, তো এটা আমি পড়তে পারবো কিনা, শেষ করতে পারবো কিনা এটাও একটা ব্যাপার। তো না পারলে আমি অর্ধেক পড়বো। তো এখন আমি দেখাই যে আমি কম্পিউটার পার্টটা কোথায় কোন বই থেকে পড়ি। শুরু থেকেই আমি যখন প্রিপারেশন নিতাম তখন আমি আলালস বইটা থেকে কম্পিউটার অংশটুকু পড়তাম। তার আগে আমি যেটা করতাম, আমি ইন্টারমিডিয়েটের যে কম্পিউটার বেসিক বইটা আছে সেই আইসিটি বইটা আমি সবসময় ফলো করতাম। তারপর মনে হলো যে আসলে একটা গাইড বই পাশাপাশি রাখা দরকার, তখন আমি আলালস কম্পিউটারটা কিনি এবং এটা থেকেই আমি পড়ি। এটা পড়লে হয় কি যে bcs bank দুইটার জন্যই এটা কভার হয়ে যায় এই বইটা পড়লে। তো এখন আমি আপনাদের সাথে এই যে সেলফ সাজেশন বেসিক যে কম্পিউটার, এই বইটা নিয়ে কথা বলবো। সেলফ সাজেশনের দুইটা ভার্সন আছে, একটা আছে bcs এর শুধু, আরেকটা আছে বেসিক ডেভেলপের জন্য। আপনাদের যাদের কম্পিউটার নিয়ে একটু প্রবলেম আছে তারা এই বইটা ফলো করতে পারেন। আমি আসলে আগে এই বইটা সম্পর্কে জানতাম না, তো আমি যখন আলালস কম্পিউটারটা পড়ি তখন আমি একজনের কাছ থেকে এই বইটা নিই।
তখন দেখলাম যে আলালস কম্পিউটারের চাইতে এটা আরও স্ট্যান্ডার্ড। তো আপনারা এই বইটাও ফলো করতে পারেন। তো আমি এখন যেহেতু আমার আলাল কয়েকবার পড়া আছে, তো আমি ভাবলাম যে আমি এই বইটা একবার শেষ করি। তো এখান থেকে যে টপিকগুলো ওই বইয়ে ভালো দেওয়া নাই, তো আমি এই বইগুলো থেকে সেটা কভার করব। তো আপনারা চাইলে এই বইটা ফলো করতে পারেন। এই বইটা মানে বেসিক ডেভেলপের জন্য যথেষ্ট। যাদের আপনাদের কম্পিউটার প্রবলেম আছে তারা নিঃসন্দেহে এই বইটা নিতে পারেন। তো এই দুইটা বই যে কোনো একটার আপনার আপনারা যদি ফলো করেন তাহলে এনাফ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।